একটা গ্রামে কবিতা নামের একটা মেয়ে বসবাস করত। খুব ছোটবেলাতেই সে তার মা বাবাকে হারিয়ে ফেলেছিল। সেই দিনের পর থেকেই সে তার বড় পিসিমার বাড়িতে থাকত। তার বড় পিসিমা কবিতার কাছ থেকে ছুটকারা পেতে চাইছিল। রাঙ্গামা কবিতাকে দু চোখে দেখতে পারত না। সে সকালবেলা উঠে কবিতার রুমেতে গেল।
আরে কবিতা, তুই কোথাকার মহারানী রে? ঘড়িটা দেখেছিস কটা বাজে? তোর কি কাজগুলো করার কথা মনে নেই? হ্যাঁ, তুই এখন ঘুম থেকে উঠলি? আসলে পিসি, কালকে একটু রাত জেগে না পড়াশোনা করছিলাম, সেই কারণে একটু দেরি হয়ে গেছে উঠতে, বুঝলে? তুই এখনো পড়াশোনা চালাচ্ছিস? তোকে বলেছিলাম না তোর পড়াশোনার পেছনে খরচ করার মতো টাকা আমার কাছে নেই। তুই পড়াশোনা বন্ধ করিসনি কেন? আমি তো বলেছি তোকে পড়াতে পারবো না। আরে পিসি, তোমাকে তো আমি বলেছি যে আমি কলেজে যাব না, কিন্তু বাড়িতে বসে তো পড়তে পারি। আমি বাড়িতে বসেই পড়ছিলাম, আমি পরীক্ষাটা শুধু দেব, তাতে কোনো টাকা পয়সা খরচ হবে না। না না, এই সব কিছু আর সম্ভব না। তোমার জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব খুঁজছি, যদি পেয়ে যাই তাহলে তোমাকে বিয়ে করে আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় দেব, তোমাকে আর পড়াশোনা করতে হবে না।
রাঙ্গামা চাইছিল কবিতার বিয়ে দিয়ে তাকে বিদায় করতে। অন্তত কবিতার হাত থেকে হাঁপ ছেড়ে তো বাঁচতে পারবে। সেই গ্রামেই একজন মধ্যবয়স্ক মহিলা ছিল, যার নাম ছিল প্রমীলা। সে খুবই ধনী ছিল, কিন্তু অত্যাধিক কৃপণ। তার একটা ছেলে ছিল, তার নাম ছিল গৌতম। গৌতম ভালো মনের মানুষ ছিল। গ্রামের লোকেরা জানতো যে তার মায়ের কাছ থেকে ভিক্ষা পাবো না, ছেলের কাছ থেকে গেলে ঠিকই পাবো।
আরে শান্তি, কি হয়েছে? তুমি এখানে কি হয়েছে বলো তো? দেখুন মালকিন, আপনার বাড়িতে এতদিন ধরে কাজ করছি, আপনাকে কবে দিয়ে বলছি বেতন বাড়াতে, কিন্তু আপনি শোনেন না। এর চেয়ে ভালো তো দিনমজুরির কাজ করলে অনেক টাকা উপার্জন করতে পারবো। আরে শান্তি, এইসব কি বলছো? এত সহজে হার মেনে যাচ্ছ? আচ্ছা বাবা ঠিক আছে, আমি আর পাঁচ টাকা বাড়িয়ে দিলাম, এর বেশি কিন্তু আর আমি দিতে পারবো না। তুমি কাজগুলো করো, আমি পাঁচ টাকার বেশি কিন্তু দেবো না, ঠিক আছে? কি, মাত্র পাঁচ টাকা বেতন বাড়াবেন? দরকার নেই, আমি আর আপনার বাড়িতে কাজে আসবো না। আপনি নিজের কাজ নিজে করুন, আমি না খেয়ে থাকবো সে ভালো, কিন্তু আর কাজ করব না।
এই কথা বলে সে ওখান থেকে চলে গেল। অন্যদিকে প্রমীলা চিন্তা করতে লাগলো,
আরে বাড়িতে কেউ নেই, সব কাজের লোকরাও কাজ ছেড়ে দিচ্ছে, আমি কি করে রান্না করব? আমি তো রান্না করতে জানি না।
আরে মা, আমার খুব জোরে খিদে পেয়েছে, তুমি কি রান্না করেছো নাকি আমাকে আবার বাইরে খেতে হবে?
ঠিক আছে, গিয়ে খেয়ে নে।
এই কথা বলে গৌতম তার বাড়ি থেকে কিছুটা দূরে একটা হোটেল ছিল, সেই হোটেলে খেতে চলে গেল। অন্যদিকে প্রমীলা চেয়ারে বসে চিন্তা করতে লাগলো,
আরে শুধু শুধু এতগুলো টাকা খরচ হচ্ছে আর মনের মতো কোনো কাজ হচ্ছে না। কাজের লোকেরা থেকেও বাড়ির ভালো করে পরিষ্কার করে না কিছু না। এক কাজ করব, সব কাজের লোককে ছাড়িয়ে দেব, কিন্তু কাজগুলো কে করবে? হ্যাঁ, গৌতমের আমি বিয়ে দেব, ওর বউ এসে গেলে আমার আর তো দরকার নেই কোনো কাজের লোকের, আর টাকা পয়সাও আমার খরচ হবে না, সেই সব কাজ করবে, আমার সব কথাও শুনবে। হ্যাঁ, ওর বিয়েটা দিয়ে দিই আমি।
প্রমীলা চিন্তা করল তার একমাত্র ছেলে গৌতমের বিয়ে করিয়ে দেবে। সেই জন্য সে পরের দিন সকালবেলাতেই একটা ভালো মেয়ের খোঁজে গোটা গ্রাম ঘুরতে লাগলো।
আরে দিদি, কি ব্যাপার, আপনি আপনার ছেলের জন্য ভালো পাত্রী খুঁজছেন নাকি? হ্যাঁ বোন, আমি আমার একমাত্র ছেলে গৌতমের জন্য একটা ভালো পাত্রী খুঁজছি, কিন্তু গ্রামবাসীরা তাদের মেয়েকে আমাদের বাড়িতে বিয়ে দিতে চায় না। কি বলবো বলো, ওরা মনে করে আমি নাকি খুবই কৃপণ। আচ্ছা বলো তো, একটু বুঝে শুনে যদি সংসার চালাই তাহলে কি তাকে কৃপণ বলে বলো তো বোন? আমি শুনেছি তোমার বাড়িতে নাকি একটা সুন্দর মেয়ে রয়েছে, যদি মেয়েটাকে একবার দেখি তাহলে আমার ছেলের জন্য বৌমা করে নিয়ে যাব। আরে দিদি, এইটা তো আমার সৌভাগ্য। আমারও অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমাদের বাড়ির মেয়ে কবিতার বিয়ে আপনার ছেলে গৌতমের সাথে দেব। আসলে আপনারা অনেক ধনী আর আমরা তো গরিব। মনে হচ্ছে ভগবান আমার প্রার্থনা শুনেছে, সেই কারণে তো আপনাকে এখানে পাঠিয়েছেন।
এইভাবে তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তাদের দুজনের বিয়ে করিয়ে দেবে। কিন্তু কবিতা গৌতমের সাথে বিয়ে করার জন্য একদমই রাজি ছিল না। কবিতার ইচ্ছা ছিল সে ভালো করে পড়াশোনা করে শহরেতে একটা বড় চাকরি করবে। তার স্বপ্নে যেন কেউ জল ঢেলে দিল। সে কবিতাকে সব কিছু বলল। কবিতা শুনে হতাশ হয়ে গেল। কিন্তু রাঙ্গামা, কবিতা রাজি থাকুক বা না থাকুক তাতে তার কোনো যায় আসে না। সে জোরজবস্তি কবিতার বিয়ে গৌতমের সাথে করিয়ে দিল। মন্দিরে তাদের দুজনের বিয়ে সম্পূর্ণ হল। গৌতম কবিতাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে গেল।
আরে কবিতা মা, তুমি রান্না করতে জানো? হ্যাঁ মা, আমি সব কিছু পারি। ও, তাহলে তো খুব ভালো ব্যাপার। আসলে তো আমি এক সপ্তাহ ধরে বাড়ির কোনো কাজকর্ম করিনি। ওইদিকে দেখো থালা বাসন পড়ে রয়েছে, ওইদিকে জামা কাপড় পড়ে আছে, সেগুলো গিয়ে আগে ধুয়ে নাও, তারপরে রান্না করবে।
বিয়ে করে শ্বশুরবাড়িতে আসতে না আসতেই শাশুড়ি এক গাদা কাজের মেয়ের মতো কাজ ধরিয়ে দিল।
এতগুলো কাজ পড়ে রয়েছে, মনে হচ্ছে এক সপ্তাহ ধরে কাজের লোকেরা আসেনি, সেই জন্য এত কাজ জমা রয়েছে। বাড়ির চারিদিকটাও কি অপরিষ্কার রয়েছে, কি জানি কাজের লোকেরা কেন আসেনি। যাই, আমি পরিষ্কার করে দিই।
কবিতা সকাল থেকে উঠে ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা সমস্ত কাজ শেষ করে সে তার শাশুড়ি মায়ের কাছে গেল।
শাশুড়ি মা, আপনি যা যা কাজ বলেছিলেন আমি সব করে নিয়েছি। এখন আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দিন না।
কবিতা এইভাবে তার শাশুড়ি মাকে বলল। কবিতা প্রমীলাকে খুবই অল্প পরিমাণে খাবার দিল।
এই নাও ধরো তোমার খাবার। এবার থেকে প্রত্যেক দিন তুমি এতটা করেই খাবার পাবে, আর খাবার খেয়ে আবার কাজগুলো সব সেরে নাও, ঠিক আছে?
এইভাবে কবিতাকে কথা বলে প্রমীলা ওখান থেকে চলে গেল।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এবারে আমি বুঝতে পেরেছি যে বাড়িতে কাজের লোকেরা কেন আসছে না। আসলে ওদের সাথেও এমন আচরণ করে বলে ওরা কাজ ছেড়ে চলে গেছে। সেই জন্যে তো ছেলের বিয়ে দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করলো, যাতে বৌমা এসে বাড়িতে কাজের লোকের মতো সব কাজগুলো করুক। হে ভগবান শিব, এত দুঃখ কষ্ট কেন সবই আমার কপালে রয়েছে। ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, তারপর থেকে পিসির কাছে বড় হয়েছি, সেও একই রকমভাবে আমাকে অত্যাচার করতো। ভেবেছিলাম ভালো করে লেখাপড়া করে একটা চাকরি করব, সেটাও হলো না। ভেবেছিলাম বিয়ের পরে হয়তো একটা ভালো শ্বশুরবাড়ি পাবো, ভালো স্বামী পাবো, সেটাও তো ভাগ্যে জুটলো না। আমি তো এখন বুঝতে পারছি না যে আমি বাকি জীবনটা এই বাড়িতে কি করে থাকবো। হে ভগবান শিব, আমাকে রক্ষা করুন।
এইভাবে কবিতা ভগবান শিবের কাছে তার সমস্ত দুঃখ কষ্ট বলল। তারপরে সে ঘুমিয়ে পড়ল। কিছুদিনের মধ্যেই কবিতা গর্ভবতী হল। তার বৌমা যে প্রেগনেন্ট সেটা জানার পরেও কিন্তু প্রমীলা তাকে আরও বেশি করে কাজ করাতো।
শাশুড়ি মা, কদিন ধরে আমার না শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। এই সময় তো ভালো ভালো খাবার খেতে হয়, বারবার হাসপাতালে গিয়ে ডাক্তার দেখাতে হয়। আপনি আমাকে একবার হাসপাতালে নিয়ে চলুন না মা, আমার খুব কষ্ট হচ্ছে মা।
কবিতা যখন এইভাবে তার মাকে বলল, তখনই তার ছেলে গৌতম ওখানে এসে উপস্থিত হল। কি, তুমি হাসপাতালে যাবে? একবার হাসপাতালে গেলে কত টাকা খরচা জানো? আজকাল যা ওষুধপত্রের দাম বেড়েছে, তুমি কি তার দাম জানো? আগেকারের লোকেরা অত ডাক্তার ফাক্তার দেখাতো না, কই তাদের কি বাচ্চা হতো না? শুধু শুধু এসব ডাক্তার দেখিয়ে লাভ হবে না, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তার স্বামীর মুখ থেকে এরকম কথা শুনে কবিতা হাওয়া করে কাঁদতে কাঁদতে ভেতরে ঢুকে গেল। তারপর গৌতম তার মা প্রমীলাকে বলল, মা, কবিতাকে তো শুধুমাত্র আমি বিয়ে করেছিলাম কাজের মেয়ে হিসাবে, যাতে বাড়িতে কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারে। মা, পাশের গ্রামে জমিদারের মেয়ে যে প্রিয়া আছে তাকে কিন্তু আমি খুবই ভালোবাসি, আর হ্যাঁ, সেও আমাকে ভালোবাসে। আমি তাকে বিয়ে করতে চাই। প্রিয়াকে বিয়ে করতে পারলে তার সমস্ত সম্পত্তি আমাদের হয়ে যাবে। এইভাবে গৌতম তার মাকে বলল যে তার সিদ্ধান্ত কি। তারপর তারা দুজন মা ছেলে চিন্তা করল যে এই কবিতাকে কি করা যায়। তাহলে শেষমেশ তারা চিন্তা করল যে গর্ভবতী কবিতাকে তারা দুজন মেরে ফেলবে।
আরে কবিতা মা, আমি শুনেছি তুমি নাকি ভগবান শিবের পরম ভক্ত। জানো তো, কালকে রাতে আমাকে ভগবান শিব স্বপ্নে দেখা দিয়েছেন। আর আমাদের এই গ্রামের শেষ প্রান্তে পাহাড়ি এলাকায় শিব মন্দির রয়েছে। উনি বলেছেন সহপরিবারে এসে সেখানে নাকি পুজো দিয়ে যেতে। চলো না তোমাকে নিয়ে যাই, পুজোটা করে আসি।
তারপর তারা সব পরিবার মিলে ওই পাহাড়ের উপরে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরেতে গেল। সেখানে গিয়ে কবিতা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো। সে কবিতাকে প্রসাদের মধ্যে বিষ মিশিয়ে সেই প্রসাদ খেতে দিল। কবিতা সে প্রসাদের ব্যাপারেতে জানত না, সে প্রসাদটাকে খেয়ে ফেলল। এইভাবে কিছুক্ষণের মধ্যেই তার পেটের মধ্যে অসহ্যনীয় যন্ত্রণা হতে লাগলো।
তুমি এবারে খুব তাড়াতাড়ি ভগবান শিবের কাছে চলে যাবে আর আমরা হব কোটিপতি।
তারপর প্রমীলা এবং তার ছেলে গৌতম কবিতাকে ওখানেই রেখে বাড়ি ফিরে গেল।
হে ভগবান শিব, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না, দয়া করে আপনি আমাকে আর আমার সন্তানকে বাঁচান।
এইভাবে কবিতা ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগল। বাসুকি, তুমি তাড়াতাড়ি এখনই এই মুহূর্তে কবিতার পেট থেকে সমস্ত বিষগুলোকে বার করো। এইভাবে বাসুকিকে আদেশ দিল শিব। বাসুকি কবিতার গর্ভ থেকে সমস্ত বিষগুলোকে বার করল। কিছুক্ষণের মধ্যেই কবিতা সুস্থ স্বাভাবিক হয়ে গেল।
হে প্রভু, আপনি সঠিক সময়ে এসে আমার প্রাণটা বাঁচালেন, না হলে তো আমি আর আমার সন্তান মারা যেতাম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখো কবিতা, তুমি এত বছরে অনেক কষ্ট করেছ, অনেক কষ্ট সহ্য করেছ। আজকের পর থেকে তোমার আর কোনো কষ্ট থাকবে না। দেখো কবিতা, তুমি তো পড়াশোনাতে খুবই ভালো ছিলে। আমি তোমাকে কিছু টাকা দেব, সেই টাকা দিয়ে এই গ্রামেতে একটা বিদ্যালয় খোলো। যারা অশিক্ষিত তাদেরকে শিক্ষিত করে তোলো। আজকের পর থেকে সর্বদা আমি তোমার পাশেই রয়েছি। তোমার জন্য আমি একটা বাড়ি তৈরি করে দেব, তুমি সেখানে থাকবে। তোমার কাজে খুশি হয়ে গ্রামের লোকেরা তোমাকে ভালোবাসবে। মহাদেব শিব তাকে এইভাবে আশীর্বাদ দিয়ে ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। মহাদেব শিবের আশীর্বাদে কবিতা নিজের ডেলিভারি নিজেই করে ফেলল, কোনো কষ্ট হলো না। সেই দিনের পর থেকে সে তার সন্তানকে নিয়ে বাকি জীবনটা সুখেই কাটাতে লাগলো। তিনটে পর্বতের পাশে ছিল একটা বিশাল সমুদ্র। সমুদ্রটা ছিল চমৎকারে পরিপূর্ণ। ওই সমুদ্রে বসবাস করত একটা সুন্দর নাগিন। ওই নাগিনের নাম ছিল মনিকা। আর ওই সমুদ্রের পাড়ে ছিল একটা বিশাল বড় শিব মন্দির। আর ওই শিব মন্দিরকে চালাতেন একটা পূজারী, যার নাম ছিল বাসুদেব বাবু। বাসুদেব বাবু মনিকার পালিত বাবা ছিল। তার সত্ত্বেও কিন্তু সে মনিকাকে খুব ভালোবাসতেন এবং তার খুব যত্ন করতেন। সে যাই হোক না কেন, মহাদেব শিবের পুজো করে যে খুশি আমি পাই, সে খুশি আর কোনো কিছুতেই পাই না। হে মহাদেব, আমি সর্বদা আপনার চোখের সামনে থাকতে চাই। আমি আপনার পুজোতে ডুবে যেতে চাই।
আরে কাকা, তুমি এসব কি করছো? তোমাকে এত করে বারণ করি যে এসব পুজো পাঠ করা বন্ধ করো, এতে কিন্তু কোনো লাভ হবে না। তুমি তো শোনোই না। এইসব পাথরের মূর্তিকে পুজো করে কোনো লাভ নেই, তাই আমার কথা শোনো, এইসব করা বন্ধ করো।
আরে মা মনিকা, তোর এইরকম কথা বলাটা একদমই উচিত হয়নি, ক্ষমা চেয়ে নে।
না বাবা, আমি তো কোনোদিন ক্ষমা চাইবো না। আমি এমন কোনো ভুল কথা বলিনি, বুঝেছো?
দেখ মা মনিকা, মহাদেবকে কিন্তু সকলেই পছন্দ করে। শিবই হচ্ছে একমাত্র আমাদের জীবনে বেঁচে থাকার রাস্তা। মহাদেব শিব ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। তুই সর্বদা মহাদেব শিবকে কেন দোষারোপ করিস বলতো?
দেখো কাকা, তুমি কিন্তু ভালো করে জানো ওই শিবের কারণেই আমার মা বাবা মারা গেছে।
আরে মনিকা, সে তো ভগবানের ইচ্ছা, সকলের নসিবে যা লেখা রয়েছে তাই তো ঘটবে, তাই না? বাসুদেববাবু মনিকাকে এই কথা বলে ওখান থেকে চলে গেল। রাস্তা দিয়ে বাড়ি ফেরার পথে বাসুদেব মনিকার কথাগুলোকে চিন্তা করছিল। আমার মেয়ে মনিকা খুবই মাসুম, খুবই নাদান। ও যে একজন নাগিন, গ্রামের আশেপাশের লোকেরা যদি জানতে পারে তাহলে ওকে মেরে ফেলবে, বা কোনো যদি জাদুকর বা কোনো সাপুড়ে জানতে পারে ওকে জাদুমন্ত্র করে অন্তত ধরে নিয়ে যাবে। ভগবান শিব মনিকাকে অন্তত সুবুদ্ধি দিও, আর ওর ভালো করে খেয়াল রেখো, ওর যাতে কোনো ক্ষতি না হয়। বাসুদেববাবু মনিকার সম্পর্কে এইভাবে চিন্তা করল। এইভাবে ওই দিনটা কেটে গেল। পরের দিন সকালবেলা বাসুদেববাবু মন্দিরে যেতে লাগল। অন্যদিকে মনিকা বিশাল বড় একটা হাতে শক্ত রড নিয়ে শিবলিঙ্গটাকে ভাঙার চেষ্টা করছিল। মনিকা, এটা তুমি কি করছো? তোমার কি বুদ্ধিশুদ্ধি বলে কিছুই নেই? আমি তোমাকে ভাবতাম যে তুমি এখনো বাচ্চা, তোমার বুদ্ধিশুদ্ধি নেই, কিন্তু এখন তো দেখছি তুমি শুধু নামেই বড় হয়ে গেছো। তুমি আমার সবথেকে প্রিয় মহাদেব শিবলিঙ্গকে ভাঙার চেষ্টা করছো।
দেখো কাকা, আমি জানি যতদিন এই পাথরের মূর্তি এখানে থাকবে তুমি ওনার পুজো করবে, সেই কারণে ওনাকে ভেঙে দিচ্ছি যাতে পুজো করতে না পারো। ওনার জন্য আমি আমার মা বাবাকে হারিয়েছি।
আরে মা, তুই বোঝার চেষ্টা কর মা, মহাদেব শিব তোর মা বাবাকে মারেনি। সেদিন কি হয়েছিল তুই জানিস না। সেই দিন যা ঘটেছিল তোকে বললেও তুই বিশ্বাস করবি না। দেখ মনিকা, সেই দিন কিন্তু তোর মা বাবা একসাথে এই মন্দিরেতে প্রার্থনা করছিল, কিন্তু তাদের মাথায় যে নাগমণি ছিল সেই নাগমণির রোশনি কিন্তু জ্বলজ্বল করছিল। কিছু দুষ্টু গ্রামের লোকেরা সেই নাগমণির প্রতি লোভ জন্মায়, সেই জন্য তারা দলবল নিয়ে নাগমণিটাকে হাসিল করার জন্য তোর বাবা মায়ের কাছে যায়। তারা যখন না দিতে রাজি হয় তখন তাকে অনেক মারধর করে। তোর মা বাবা ওই গ্রামের লোকের হাতে অনেক মার খায়। তারা দুজন হাত জোর করে গ্রামের লোকের কাছে জীবনের ভিক্ষা চায়। তখন তারা মহাদেব শিবের কাছে প্রার্থনা করে। মহাদেব শিব ওখানে সঙ্গে সঙ্গে উপস্থিত হন। সেই সমস্ত দুষ্ট মানুষদেরকে মহাদেব শিব ভস্ম করে দেয়। তোর মা বাবা সম্পূর্ণরূপে আধমারা হয়ে গেছিল। মহাদেব শিব তোর মা বাবাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু তোর মা বাবা এই পৃথিবীতে আর বাঁচতে চায় না। তারা দুজন ইচ্ছা প্রকাশ করে যে তারা দুজন যেন মহাদেব শিবের মধ্যে সমাপন হয়ে যায়। তারপর তোর মা তোকে কিন্তু আমার হাতে সঁপে দেয়। এখানে তুই বল মা, এখানে মহাদেব শিবের ভুল কোথায় তুই বল। বাসুদেবের মুখ থেকে যখন মনিকা আসল ঘটনাটা শুনল, তখন মহাদেব শিবের প্রতি যে তার ঘৃণা ছিল সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেল।
আরে কাকা, তুমি এটা কি বলছো? আমি তো সত্যিটা না জেনে অনেক বড় ভুল করেছি। হে ভগবান, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
দেখ মা, আমরা পৃথিবীর মানুষেরা কিন্তু অনেক ভুলভ্রান্তি করি পৃথিবীতে, কিন্তু মহাদেব শিব হচ্ছে আমাদের পিতার সমান, উনি ঠিক ক্ষমা করে দেবেন।
আমায় যাতে ক্ষমা করে দেয় আমায় কি করতে হবে?
দেখ মা মনিকা, তুই যদি সারা দিন রাত ভগবান শিবের নাম জপ করতে থাকিস, তপস্যা করতে থাকিস, তার পুজোতে বিলীন হয়ে যাস, ভগবান শিব অবশ্যই তোর কাছে আসবে। বাসুদেবের কথা শুনে মনিকা মহাদেব শিবের তপস্যা করতে শুরু করে দিল। মহাদেব শিব কৈলাসে বসে সব কিছু লক্ষ্য করছিল।
কি ব্যাপার স্বামী, আপনি এইভাবে হাসছেন কেন? কি হয়েছে?
দেবী পার্বতী, একজন নাগিন আমার জন্য তপস্যা করছে।
কি, তাই নাকি? তাহলে তো আপনার যাওয়া উচিত আর ওই ভক্তকে সাহায্য করা উচিত।
আরে দেবী, এই তো সবে শুরু। ওই নাগিনকে আমার কাছে পৌঁছাতে হলে ওকে অনেক রকম বাধা বিপত্তি পার করতে হবে, অনেক জীবনে কষ্ট করতে হবে, তবেই ও আমার কাছে পৌঁছাতে পারবে।
ও আচ্ছা, তার মানে আপনি এখন ওই নাগিনের পরীক্ষা নেবেন, তাই তো?
হ্যাঁ পার্বতী, অবশ্যই। আমার ভক্তদের পরীক্ষা নিতে আমার খুবই ভালো লাগে। এই রকম ছোটোখাটো যদি পরীক্ষা নিতে থাকি তাহলে একজন ভক্ত কিন্তু ভগবানের খুব কাছাকাছি চলে আসে, বুঝেছ? একজন ভক্ত ভগবানের প্রতি কতটা বিলীন হতে পারে, কতটা সমর্পণ করতে পারে, সেটাই দেখার।
ঠিক আছে, তাহলে আমি এখনই গিয়ে ওর পরীক্ষা নেব।
পার্বতী মহাদেব শিবকে এই কথা বলে সে একটা বৃদ্ধর ছদ্মবেশে মনিকার পরীক্ষা নিতে গেল। তারপরে সে মন্দিরে গেল আর বলতে লাগলো,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, দয়া করে আমাকে সাহায্য করো, আমি বিপদে পড়ে আছি। ওই মেয়ে, তুমি চোখ বন্ধ করে কি করছো?
মনিকা ধ্যান করছিল, সে তখন বৃদ্ধ মহিলার কথা শুনতে পেল। তারপরে সে ধ্যানরত অবস্থায় চিন্তা করতে লাগলো।
আরে মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে, সাহায্য চাইছে। আমি এখন কি করব? ধ্যানে থাকবো নাকি তাকে সাহায্য করব? না না, যাই হয়ে যাক, আমি গিয়ে ওনাকে আগে সাহায্য করি, তারপরে ধ্যান করব।
এইটা চিন্তা করে মনিকা ধ্যান ছেড়ে ওই বৃদ্ধ মহিলাটাকে এদিক ওদিক খুঁজতে লাগলো। চিন্তা করতে লাগলো কোনো মহিলা বিপদে পড়েছে, কোথায় সে?
আম্মা, আপনার কি হয়েছে? মা রে, আমার খুব মাথাটা ব্যথা করছে, তুই দয়া করে আমাকে বাঁচা, একটু সাহায্য কর।
মনিকার এটা শুনে খুবই খারাপ লাগলো। সে তখন ওই বৃদ্ধ মহিলার মাথায় হাত বুলিয়ে দিয়ে তার মাথা ব্যথাটাকে কমানোর চেষ্টা করতে লাগলো।
এখন আমি ঠিক আছি। আচ্ছা মা, তুই এইভাবে ধ্যান করছিলিস কেন? আমি ভগবান শিবের জন্য ধ্যান করছিলাম। মা রে, আমি তো আর যেতে পারবো না, আমি এখানেই থাকি। তুই যদি ভগবান শিবের দর্শন পেতে চাস তাহলে কৈলাস যাত্রা করে দেখ, ওনার দর্শন ঠিক পাবি। আমার কথা শোন মা, বুঝলি?
এই কথা বলে ওই বৃদ্ধ মহিলাটা ওখান থেকে চলে গেল।
মনিকা কৈলাসে যাবার জন্য মহাদেব শিবের কাছে প্রথমে প্রার্থনা করে নিল। তারপরে সে তার পিতা সমান কাকার কাছে গেল। তার কাকাও শুনে খুবই খুশি হল, তাকে যেতে বাধা দিল না।
হে স্বামী, আমার কিন্তু আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা, যার কারণে আমি কৈলাসে যাব আপনার সাথে দেখা করতে।
এইভাবে মনিকা চিন্তা করে তার কৈলাসের যাত্রা শুরু করল। অনেক দূরে যাবার পরে মনিকা ক্লান্ত হয়ে কিছুক্ষণ একটা জায়গাতে বিশ্রাম নিল। দেবী পার্বতী, তুমি মনিকার কাছ থেকে পরীক্ষা নিয়েছ তো? তুমি তার মধ্যে কি দেখতে পেলে?
স্বামী, আপনার এই ভক্ত কিন্তু খুবই শক্তিশালী, ওর মনে আপনার জন্য অনেক ভক্তি শ্রদ্ধা রয়েছে, ও ঠিক আপনার সাথে দেখা করার জন্য এখানে আসবে।
পিতাশ্রী, কারো কাছে যদি অনেক শক্তি থাকে সে নিজের প্রতি বেশি আত্মবিশ্বাসী হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সে অন্য কাউকে কিন্তু ভক্তি করে না। হ্যাঁ বাবা, এটা একদম ঠিক। আপনি আপনার শক্তি অহংকারকে যদি না একদিকে রাখেন তাহলে কিন্তু আপনি ভগবানের ভক্তিকে দেখতে পাবেন না। কিন্তু পিতাশ্রী, মা তো বলল ওই ভক্তের নাকি অনেক বেশি শক্তি। আমার তো মনে হয় পিতাশ্রী ও সমস্ত পরীক্ষাতেই পাস করবে, তুমি দেখে নিও। গণেশ, তুমি যাও, গিয়ে ওর পরীক্ষা নাও। বিনায়ক তখন তার পরীক্ষা নেওয়ার জন্য একটা ছোট্ট বাচ্চা রূপে কাঁদতে কাঁদতে তার কাছে গেল।
আরে বাবা, কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
আমি হচ্ছি একজন অনাথ, আমার এই পৃথিবীতে কেউ নেই। আমি খুবই ভয়ঙ্কর একটা রোগেতে আক্রান্ত। কোনো নাগিন যদি তার সমস্ত শক্তি আমাকে দিয়ে দেয় তবেই কিন্তু আমি বাঁচতে পারবো। সত্যি বলছি, আমিও বাঁচতে চাই, আমি মরতে চাই না। আমি সবেমাত্র জীবনটাকে আস্তে আস্তে বুঝতে শিখেছি, আমি বাঁচতে চাই। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
আরে বাবা, আমিও যে একজন অনাথ, আমি তোর দুঃখ কষ্ট বুঝতে পারছি। ঠিক আছে, আমি আমার সমস্ত শক্তি তোকে দেব, তুই খুশি থাকলেই আমি খুশি থাকবো। ঠিক আছে বাবা?
আপনি আমাকে আপনার শক্তি দিয়ে দিবেন? আপনার কোনো শক্তির প্রয়োজন নেই?
না রে বাবা, আমি তো ভগবান শিবের পরম ভক্ত, এইগুলোর প্রয়োজন আমার নেই, তাই আমার সমস্ত শক্তি আমি তোমাকে দেব।
এই কথা বলে মনিকা তার সমস্ত শক্তি ওই বিনায়ককে দিয়ে দিল। বিনায়ক তখন মনে মনে খুশি হয়ে মনিকার শক্তি নিয়ে সে সেখান থেকে চলে গেল।
আরে আমি তো আমার সমস্ত শক্তি ওই বাচ্চাটাকে দিয়েছি, এখন আমি তো দুর্বল হয়ে পড়ছি। আমি এই অবস্থায় কি করে কৈলাসে যাব? মহাদেবের দর্শন কিভাবে করব? আর এইদিকে ঝড় তুফানও শুরু হয়ে গেছে। এমন পরিস্থিতিতে যদি শক্তিটা থাকতো তাহলে কাজে লাগাতে পারতাম।
এইভাবে মনিকা সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে সে কৈলাসের উদ্দেশ্যে রওনা দিল। শীতল ঠান্ডা, তার সাথে তুষারপাত। সে ঠান্ডায় জর্জরিত হয়ে কাঁপছিল।
হে ভগবান, আমার তো শক্তিটা আমি ওই বাচ্চাটাকে দিয়ে দিয়েছি, যার কারণে শরীরটা দুর্বল হয়ে পড়ছে। আমি এখন ভগবান শিবের কাছে কি করে যাব?
ধীরে ধীরে মনিকা আরও বেশি দুর্বল হতে লাগল। তারপরে সে মাথা ঘুরে পড়ে গেল। শেষ পর্যন্ত মনিকার কি হলো জানতে হলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন।